তাইলে রইল বড় গুনাহ। ঠিক কি ঠিক? কোন গুনাহ রইল? বড় গুনাহ। বড় গুনাহ মাফ হয় না। এই হাদিস শরীফ থেকে আমরা পাইলাম, ছোট ছোট যত গুনাহ আছে সব অটোমেটিক মাফ হয়ে যায়, বড় গুনাহ যেগুলা, এগুলা মাফ হয় না। এখন আসি, বড় গুনাহ কি? গভীর মনোযোগ। বড় গুনাহটা কি? বড় আরবিতে কাবির। বড় আরবি কি? কাবির, মানে কবিরা গুনাহ। বুঝেননি আপনারা? বড় গুনাহ মানে কবিরা গুনাহ। তো কবিরা গুনাহ কোনটা? যেটা নামাজে মাফ হয় না, তওবা লাগে। কি লাগে? তওবা করা লাগে। তওবা না করলে বড় গুনাহ মাফ হয় না। এমন কোন লোক পাওয়া যাবে যে জীবনে মিছা কথা বলে না? খুঁজে পাওয়া যাবে? যিনি বলতেছেন উনি সহ পাওয়া যাবে কাউকে? পাওয়া যাবে না। অজান্তে মিছা কথা এসে যায়, আসে না? মিছা কথা মহাপাপ। মিছা কথা জানি না আমরা, মিছা কথা বাদ দেই? বাদ তো দেই না। মিছা কথা মহাপাপ। রে আল্লাহর বান্দা এবং বান্দিরা, খেয়াল করে শোনো, আমরা মিছা কথার মধ্যে ডুবে গেছি, কিন্তু মিছা কথারে আমরা সাধারণ মনে করি, অথচ মিথ্যা কথা মহাপাপ। মহাপাপ মানে কবিরা গুনাহ, বড় গুনাহ। যে গুনাহটা নামাজে মাফ হয় না, ফজর থেকে জোহর পর্যন্ত ছোট গুনাহ অটোমেটিক মাফ হয়, কিন্তু বড় গুনার সাথে তওবা লাগে। ঠিক কি ঠিক? তওবা কদিন করছেন? করছি আমরা? করি নাই। আল্লাহ পাক তার হাবিব রহমতুল্লিল আলামিনের মাধ্যমে জানাইয়া দেন, আত্তাইবু মিনাজ জামবি কামাল্লা জামবালা। তওবাকারীর তওবা করার সাথে সাথে এমন ভাবে কবুল হয়, এমন ভাবে গুনাহ মাফ হয়, যেমন জীবনে কোনোদিন গুনাহ করছিল এমন দাগও থাকে না, মিটিয়া যায়।
তাইলে বোঝা গেল আল্লাহ বড় দয়াল, মাফ করেন, আমরা করতে পারি না তওবা। কোরআনে কারিমে আছে, যারা সব সময় আল্লাহর কাছে তওবা করে, আল্লাহ তওবাকারীকে পছন্দ করেন, ভালোবাসেন। এখন আসি, আমি এক হাদিস শরীফ পড়েছি। হাদিস শরীফে আছে, আলামাতুন নিফাকি আরবাআতুন, মুনাফিকের চিহ্ন চারটা। মুনাফিকের চিহ্ন কয়টা? চারটা। মুখস্থ করে নেন, তে নিজেকে বুঝতে পারবেন আমি মুমিন না মুনাফিক। মুনাফিক কি মুসলমান না? মুনাফিক মুসলমান না? মুনাফিক ও মুসলমান। আপনার মসজিদের ইমাম সাহেবের পিছনের প্রথম সারির মুসল্লি, আগে গিয়া বসিয়া নামাজ পড়ে, সে কি মুনাফিক মুসলমান? আপনার পাশে নামাজ পড়ে। আইজ নি, আল্লাহ রসুলের জমানার থেকে। ঠিক কি ঠিক? আল্লাহ রসুলের জমানায় আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল মুনাফিকের সবচাইতে বড় সর্দার। নামাজ পড়তে পড়তে কপালে দাগ বসাই দিছে, দাড়ি লম্বা করতে করতে আবু বকর সিদ্দিকের দাড়ির চাইতে আরো লম্বা। চিনবেন কেমনে সে মুনাফিক? চিনার উপায় আছে। আজানের পরে আপনি যান নামাজে, সে আজানের আধা ঘন্টা আগ থেকে গিয়া নামাজ শুরু করে। চিনার উপায় আছে? পাগড়ি আপনারটার চাইতে লম্বা পড়বে। আমার কথা নয়, আল্লাহ রাসূল বলেছেন। সে হলো মুনাফিক। মুনাফিক ও মুসলমান। একদিনও আমরা একজনে নিজে নিজে চিন্তা করলাম না, আমি মুনাফিক মুসলমান না মুমিন মুসলমান। চিন্তা করছি কেউ? করি নাই। অথচ নবীজির সাহাবীরা চোখের পানি ছাড়িয়া ছাড়িয়া কাঁদতেন, যদি আমি মুনাফিক মুসলমান হইয়া যাই, তাইলে আমাকে আল্লাহ ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, আবু জেহেলকে যেই দুজখে দেওয়া হবে, আবু জেহেলের দুজখে, যেই দুজখে থাকবে, তার পায়ের নিচে মুনাফিককে দেওয়া হবে। ইয়া আল্লাহ, একবার চিন্তা করছি, আমি মুমিন না মুনাফিক? এখন আসি, দয়াল নবীজি বলেন, মুনাফিকের চিহ্ন চারটা। কয়টা? 1 নম্বর হলো, ইযা হাদ্দাসা কাযাবা। 1 নম্বর, ইযা হাদ্দাসা কাযাবা। গভীর মনোযোগ দিয়া শুনবেন, মহিলারা বেশি করে খেয়াল করবেন, কারণ মহিলারা এইসবে বেশি অগ্রগামী। দুই বুয়াইজি বা দুই মুরব্বী মহিলা একত্র হইলে দেখবেন সারা দুনিয়ার যত খারাপ চিন্তা ভাবনা আছে, কোন বাড়ির কোন মহিলার কোন দোষ, কোন পুরুষের কোন দোষ, সব চলছে। বিরামহীন ভাবে এগুলা চলে। জোরে বলেন না। নামাজ রোজা কাজে লাগবে না যদি মিথ্যা কথা না ছাড়তে পারেন, চুগলখড়ি যদি না ছাড়তে পারেন, আল্লাহর নিষেধ যেটা সম্বন্ধে জানো না, ওটার পিছনে লাগিও না। 1 নম্বর লক্ষণ হলো ইজা হাদ্দাসা কাযাবা, যেই লোকটা কথায় কথায় মিথ্যা কথা বলে। নাউজুবিল্লাহ বলবেন। তাইলে এই দোষটা ছাড়া মানুষ আছে, পাওয়া যাবে? কই পাইবে? কঠিন। মসজিদে নামাজ পড়ছি, বাইর হইয়াই বলছে, "হ্যালো, তুমি কোথায় আছো?" মসজিদের বারিন্দায়। বলছে, "আমি তো এইমাত্র ভৈরব পাস দিলাম।" নাউজুবিল্লাহ বলবেন না? এইটাই মোবাইলে আরো বেশি মিছা কথা বাড়াই দিছে। ঠিক কি ঠিক? এত লোকের সামনে বের হইয়াই বলছে, "আমি তো এখন ভৈরব আছি।" অথচ শ্রীমঙ্গলের মসজিদের বারান্দায়। উমেদনগরে বের হইয়াই বলছে, "ভাই, কি বলো? তে আমি তো এক মুহূর্তে ঢাকায় যাচ্ছি।" নাউজুবিল্লাহ বলবেন। কথাটা সহজ, বলতেও মজা, কিন্তু গুনাহ, গুনাহে কবিরা, বড় গুনাহ, মহাপাপ, যেটা তওবা না করলে মাফ হয় না। চিন্তা করেন, গভীরে চিন্তা করেন, করছি কি আমরা? ওয়াজ তো শুধু শুনি, কি করছি আমরা? ডান কাঁধে একজন ফেরেশতা বসা, বাম কাঁধে একজন ফেরেশতা বসা। না নাই? একজন মানুষের সাথে 160 জন ফেরেশতা আছেন। সুবহানাল্লাহ বলবেন না? কত ফেরেশতা নাইলে পোকামাকড় কানে নাকে মুখে ঢুকিয়া শেষ করিয়া দিত। ঠিক কি ঠিক? বেটা গেছে খেতে, খেত করতেছে, ঘর থেকে টিফিন নিয়া গেছেন, আইলে বসিয়া খাইছে, সময় নাই তো। গরু ছাড়িয়া দিছে, রুয়া রুইছে, রুইয়া গরু আছেন, আর এই আইলের মধ্যে, ঘাসের মধ্যে মাথা লাগাইয়া ঘুমাচ্ছে। এই আইলে আর ঘাসের মধ্যে পোকামাকড় নাই? কোনোদিন শুনছেন একটা পিঁপড়া ঢুকতে? কেন ঢুকে না? এখানে ফেরেশতা বসা আছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ফজরের নামাজ পড়িয়া গরুর খানি টানি দিয়া নিয়ত যদি করে, আল্লাহ, রিজিকের জন্য বের হচ্ছি, যতক্ষণ ক্ষেত করবে, কাজ করবে, রুয়া রুবে, গরু দিয়ে হাল চাষ করবে, ঘুমাবে, সব ইবাদত হয়ে যাবে। কারণ ফজর পড়িয়া নিয়ত করছিল, আল্লাহ, রিজিকের তালাশে বের হচ্ছি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এটা শেপ শুধু নিয়ত করা, আর তো কিচ্ছু না। ওর ক্ষেত কোনোদিন নষ্ট হবে না। ঠিক।